Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ সোমবার সকাল এখন ওই 8:30 মতো বাজে। আমি উঠে স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন যাবো ওই জল ঢালতে। আমি শ্রীরামপুরে এসেছি, ওই বাড়ি থেকে এসে ডাইরেক্ট শ্রীরামপুরে এসেছি। মাঝে ব্লগগুলো আর দেওয়া হয়নি, আসলে মেয়ের শরীরটা এতটাই খারাপ আমি কিচ্ছু করতে পারছি না, এখনও শরীর খারাপ ওর। দেখি যাই জলটা ঢেলে আসি। অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো যে আমাদের এখানে মন্দিরটা কীরকম। আগে যদিও মনে হয় শেয়ার করেছি, তাও আজকে আরেকবার করবো। আর আজকে ব্লগটা তাহলে এখান থেকেই স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। যে আমি মা বোন সবাই মিলে যাচ্ছি। মায়ের খুব ইচ্ছা ছিল একটা সোমবার সবাই মিলে করব, সেই কারণেই এসেছি আর কি। আর টুকটাক কিছু কিছু কাজ আছে সেই কারণে। যাই তাড়াতাড়ি জলটা ঢেলে আসি, তারপর আবার ও অফিসে বেরোবে, রান্না করতে হবে। যাই।
আপনার গোত্রের নাম
Mammam,
সমর্পয়ামি। কপালিকাং ডমডমডমডমনিনাদবডমর্বয়ं চকার চণ্ডকं শিবं তনোতু নো শিবম শিবম। হ্যাঁ, ঢেলে নেন আপনার।
আমরা তো বাড়ি চলে এসেছি পুজো দিয়ে। খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে, কারণ একটুও ভিড় ছিল না। সকাল সকাল গেছে তো একটুও ভিড় ছিল না। আমরা পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এখন একটু চা খেলাম, এবারে রান্না বান্না করতে যাবো। ও তো খেয়ে অফিসে বেরোবে, আর ভাবছি একটুখানি টিফিনও দিয়ে দেবো, কারণ আজকে নিরামিষ তো সেই জন্য। দেখি তাড়াতাড়ি করে করি। আজকে তো লুচি হবে, আজকে যেহেতু সোমবার আমরা কেউ ভাত খাবো না। লুচি হবে, বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে পেঁপে আলুর তরকারি হবে। আমি ময়দাটা মেখে দিয়ে এলাম, আর বাকি রান্না মা আর বোন করছে। আর মেয়েটা তো কিছু খেতেই পারছে না, ওর শরীরটা এতটাই খারাপ, ঘুমাতে পারছে না, খেতে পারছে না, খুব কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে ভীষণ। আসলে একদিন একটু বৃষ্টিতে ভিজে গেছিলো সেই জন্য। তো ওই জন্য ওর জন্য বললাম খিচুড়ি করে দিতে, ওই লুচি টুচি খেতে পারবে না, ওই জন্য খিচুড়ি করতে বললাম। তো দেখি এখন প্রায় 12:30 মতো বাজে, ওই জাস্ট কাজে বেরোলো, মানে কাজে বেরোলো বলতে অফিসে গেল আর কি। তো আজকে আর হয়তো আসবে না, কারণ অফিসে যাবে, ওখান থেকে বললাম বাড়ি চলে যেতে। মেঘ করেছে এত, আমি ভাবছি ও যাবে কি করে। বেরোনোর পরে পরে পুরো কালো হয়ে গেছে আকাশটা, আকাশটা পুরো কালো হয়ে গেছে একদম। এই যে মামাও এসেছে ছাদে ঘুরতে।
ভূত। এবারে আবারও এসে দেখেছি সব কিছু ঘাটাঘুটি করে রেখে দিয়েছে, আমি এসে গুছিয়েছি। এবারে আর ওই দিনকে ওই কোনো ব্লগ করিনি বলে ওই জন্য দেখাতে পারিনি। এবারে আবারও আমি গুছিয়েছি। প্রতিবারে ওই একই কাজ করে, শুধু ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, আমি এসে গোছাই। ঝড়ও উঠছে খুব জোরে, কিভাবে যে যাবে কে জানে। এখন আমার ভূতু পদ্ম গাছ বসিয়েছে, সুন্দর হয়েছে, চারটে পাতা।
এটা কি? এটা কি? ও, এটা এখনো বেরোয়নি, এটা বেরোবে।
ওটা কি আর একটা পাতা বেরোচ্ছে,
হাত দিবি না,
সুন্দর হয়েছে।
ফুল হয়ে গেছে, হাত দেবে না একদম।
চলে আয়, চলে আয়, চলে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। ও থাকলেই। আর লেবু গাছটা কত জন্মের লেবু গাছ আমাদের, বড়ও হয় না, ফলও হয় না, শুধু কাঁটা হয়।
আর না বড় হয়, ফল হয় না।
এই যে শুধু কাঁটা হয়।
গোড়াটা দেখা, এই গোড়াটা,
এই যে গোড়া, এত মোটা গোড়া হয়ে গেছে, শুধু কাঁটা হয়।
এই ধরে কাটা আছে।
এখন তো প্রায় 2টো বাজে। এবারে আমরা খাওয়া দাওয়া করবো। মেয়ে তো ঘুমোয়নি, ও আসলে কাশতে কাশতে আর ঘুমোতে পারছে না। আর ও অফিসে পৌঁছে গেছে, ফোন করেছিল। ওদের ওইদিকে কলকাতা দিকে বৃষ্টি হচ্ছে না, এদিকে যেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওদিকে বৃষ্টি হচ্ছে না। তো ভালো হয়েছে শুকনো শুকনো পৌঁছে গেছে, নাহলে ভিজে যেত। তো এখন থেকে আমরা খেয়ে নিই।
মেয়েটা খেতে দিয়েছিল।
আমার মায়ের লুচি, আর আমাদের হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, এই আলু ভাজা, এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি, লুচু। আমার বোন লুচি নিয়েছে। দেখি একটু সরা, হাতটা সরা, একটু সরা, দেখে দেখা তো দে। এই যে আমার বোন লুচি নিয়েছে, আবার তলায় বেগুন ভাজা আর আলু ভাজা লুকিয়ে নিয়েছে। ও আবার যোগা করে, তেল খায় না। পুরো রোগা ফকফকা হয়ে গেছে, কদিন পরে উড়বে। বাবা সন্ধ্যাবেলা সিঙ্গারা এনেছিল, তাই সিঙ্গারা খাচ্ছিলাম। কালকে তো রাতে ভিডিওটা এন্ড করা হয়নি। আসলে সন্ধ্যাবেলা বাবা একটু সিঙ্গারা এনেছিল, এনে খেয়ে দিয়ে তারপরে আর কি, মেয়েরও তো শরীরটা ভালো ছিল না, এত কাশি হচ্ছিল না, আর ওই জন্য আর ইচ্ছে করছিল না। তারপরে আর কি বাবার সাথে কথা টথা বলছিলাম, তারপরে মেয়ে খেলা করছিল, কাশতে কাশতে বমি করে সেই বমির উপরেই পা মানে দৌড়াচ্ছিল, আর কখন কেসে আর কি বমি করেছে আমরা দেখিও নি, খেয়ালও করিনি। সেখানে পা পিছলে পড়ে গেছিলো, দিয়ে তো খুব চিৎকার, মানে লাগেনি কিন্তু তাও ওই আর কি পড়ে গেছে, সেই জন্য কান্নাকাটি, শরীরটা ভালো নেই তো, সেই সব নিয়ে আর রাতের বেলা ভিডিও করা হয়নি। তো এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আজ ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।